পৃথিবীতে যতদিন বাবা মার ছায়া নিজের মাথার উপর থাকে ততদিন আপনি কোনো কষ্ট দুঃখ কিছু অনুভব করতে পারবেন না। ঠিক যেই মুহূর্তে দেখবেন তাদের মাথাতে আপনার মাথার উপর থেকে তাদের ছায়া উঠে গেছে, তখনই আপনি বুঝতে পারবেন পৃথিবীটা কত দুর্বিষহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. আজকে আমি হঠাৎ করেই চলে যাচ্ছি ঢাকাতে, আমার মামুনি অসুস্থ, তার সাথে দেখা করতে যাচ্ছি। অনেকদিন থেকেই যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, কিন্তু হঠাৎই সে খুব বেশি অসুস্থ হয়ে পড়াতে আমি হঠাৎ কোনো কথা নাই বার্তা নাই আমি চলে যাচ্ছি ঢাকা। আমার মামুনিও জানে না যে আমি ঢাকাতে যাব, সেজন্য গুছিয়ে টুছিয়ে চলে এসেছে। অনেক প্রচুর বেশি জ্যাম ছিল রাস্তাতে, যে সেজন্য আমার আসতে অনেকটা বেশি দেরি হয়ে গিয়েছে। এসে এই যে রাতের খাবারটা শেষ করে নিচ্ছি, ভাইয়া খাবার বেড়ে দিচ্ছিল। এখানে সকাল সকাল উঠে চা বিস্কিট দিয়ে নাস্তা করে নিচ্ছিলাম। এবার রান্না বান্না করবো, যেহেতু মামুনি অসুস্থ সেজন্য আমি একটু তরকারি টরকারি সব কুটে কেটে নিচ্ছিলাম, যে কুটে কেটে নিয়ে একবারে সব বেশি রান্না করে নেব। নিজের সংসারে আপনি যেভাবে গুছিয়ে কাজ করতে পারবেন খুব দ্রুত, দেখা যাচ্ছে অন্য সংসারে আসলে হয় কি সেই কাজটা খুব দ্রুততার সাথে হয়ে ওঠা যায় না। এক একটা জিনিস এক এক জায়গায় থাকে, এক একজনের কাজ করার ধরন এক এক রকম। এখানে আমি ঠিক আমার মামুনের সংসারে এসে আমি খুব কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোন কাজটা কীভাবে করলে তাড়াতাড়ি হবে। বারবার ধোকা খাচ্ছিলাম। তারপরে মামুনি আমাকে পাশ থেকে বারবার বলে দিচ্ছিল এটা এভাবে করো, ওটা ওভাবে করো, ঠিক ছোট একটা বাচ্চার মতো গুছিয়ে গুছিয়ে সব বলে দিচ্ছিল। এখানে আমি চপিং বোর্ডে কাটতে যেয়ে দেখলাম, মানে খেয়াল করে দেখলাম যে ছুরিটাতে সেরকম একটা ধার নেই, সেজন্য পারছিলাম না। পরে বটিটাই নিয়ে বসলাম। তাড়াতাড়ি করে সব কুটে কেটে রান্না বান্না করবো, যেহেতু ভাই আবার অফিসে চলে যাবে, সেজন্য করে কাজটা একটু তাড়াতাড়ি করতে হয় সকাল সকাল, না হলে ও না খেয়ে চলে যাবে। এখানে আমি একটা চাল কুমড়ো কেটে নিচ্ছিলাম। আজকে চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। তরকারি কাটা কাটা শেষ হলে আরও অনেক কাজ আছে টুকটাক। ছোট বেবি যেহেতু আমার, একা হাতে পেরে উঠবো না, আবার মামুনি অসুস্থ, বেবিকে বেশিক্ষণ রাখতে পারবে না, সেজন্যই আর কি একটু দ্রুততার সাথে কাজটা শেষ করে নিতে হচ্ছে। আমার সংসারে দেখা যাচ্ছে এতক্ষণ কাজ করতে গেলে আমার অনেকটা কাজ হয়ে যেত। ওই যে বললাম, নিজের সংসারটা একটু কাজ করতে গেলে যেমন হয় অন্য সংসারে হয় না। এখানে চাল কুমড়োদের মাছটা প্রায় রান্না শেষ। আমি এখানে ঝোলের পানিটা দিয়ে বসিয়ে দিলাম। মামুনিরা বেশি ঝোল ঝোল তরকারি পছন্দ করে না, একটু ভুনা ভুনা টাইপের তরকারিটা তারা বেশি খাওয়া দাওয়া করে, সেজন্য অল্প গোটা পানি দিয়ে দিলাম। এখানে সকালে নাস্তার জন্য আলু ভাজি করে নিয়েছিলাম, রুটি দিয়ে আলু ভাজি খাওয়াবে সেজন্য। আর একটু দুধ ছিল, সেটা দিয়ে মামুনি বললো একটু সন্দেশ বানিয়ে ফেলো, সেজন্য সন্দেশ বানাচ্ছিলাম। সন্দেশটা বাড়ির সন্দেশ হয় কি খুব বেশি স্বাদ থাকে, ভালো লাগে। দেখা যাচ্ছে অতটা দোকানের মতো স্বাদ না হলেও ওটা স্বাস্থ্যকর হয় আর কি। এখানে পরোটা দিয়ে সকাল সকাল চা, দুধ চা দিয়ে অনেকদিন দিয়ে খাবো খাবো ভাবছিলাম, আজকে ফাইনালি খাওয়া হয়ে গেল। এখানে রান্না বান্না শেষ, আমি সব কিছু একবার গুছিয়ে রাখছিলাম যেন পরবর্তীতে আর কাজ এলোমেলো না থাকে আর করতেও খুব একটা অসুবিধা না হয়।
কাজ শেষ করে এখানে আমি বেসিনটাও পরিষ্কার করে নেব একবারে। সব কাজ একবারে শেষ করে নিলে আমার কাছে সবসময় ভালো লাগে। দেখা যাচ্ছে কাজ ফেলে রাখলে মাথার মধ্যে বারবার ঘুরঘুর করে কখন কাজটা শেষ করবো শেষ করবো না না মনের মধ্যে অস্বস্তি কাজ করে। এখানে বাবুর মাপাটাও ধুয়ে নিচ্ছিলাম। সব একবারে পরিষ্কার করে টরে আমি রান্নাঘরের কাজটা শেষ করে দেন আমি ঘরে যাব। এখানে আমার থালাবাটি ধোয়া শেষ, আমি একবারে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। বেসিনটা পরিষ্কার থাকলে দেখা যাচ্ছে কি ঘরটা আপনি যত গুছিয়ে রাখবেন দেখতেও আপনার খুব মনে একটা শান্তি শান্তি ফিল হবে। আর কাজ অগোছালো থাকলে দেখতে আপনার মনের মধ্যে বিরক্তি লাগবে। এই যে হেয়ার সলিউশন যেটা দেখছেন, এটা সোনাঘরের হেয়ার সলিউশন। এটা আমার চুল যেহেতু অনেক বড়, আমার চুল মাঝে বেবি হওয়ার পর থেকে প্রচুর হেয়ার ফল হচ্ছিল। এটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ আমার চুল পড়া একেবারেই বন্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারেন, আমি মেনশন করে দিব। এর তেলটা খুবই ভালো। এখানে যে গতকালকে যে আমি জার্নি করে এসেছি, কাপড়গুলো থেকে গাড়ি প্রচুর একটা বাজে স্মেল আসতেছিল, যেটা আমার একেবারেই পছন্দ না। তাই এগুলো কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। আর বাসায় কিছু কাপড় ছিল, সেগুলো একবারে কাচার জন্য বালতিতে ভিজিয়ে দিচ্ছিলাম। ভিজিয়ে রেখে এটা আমি পরে এসে কেচে দিব। এখানে বাবুর কাপড়, আমার ভাইয়ার সবার কাপড় চোপড় একবারে আমি ভিজিয়ে দিচ্ছিলাম, মেখে এটাকে রেখে দেবো। তাহলে সহজেই দেখা যাচ্ছে আমি কাচা দিলে ময়লা যদি থাকে তাহলে সেটা সহজেই উঠে আসবে। এখানে কাপড় টাপড় ভিজিয়ে দিয়ে দেন আমি ঘরে চলে যাব। ঘরের কিছু কাজ আছে সেটাও শেষ করে তারপরে এসে কাপড় চোপড়গুলো কেচে নিয়ে যাব। এখানে ছোটোবেলায় খুব এগুলো পছন্দ করতাম, দেখি বাসায় এসে দেখি ভাই এগুলো আগে থেকেই এনে রেখেছে। ম্যাঙ্গোটা আমার সবসময় পছন্দ, আর রোল ওয়েফারটাও খুব বেশি পছন্দ। এখানে ভাইয়াকে এসে সকালে নাস্তা দিচ্ছিলাম, সন্দেশ বানিয়েছিলাম। আগে বললাম যে তুই খেয়ে দেখ, আমি সন্দেশ বানিয়েছি, তাই ওকে উঠিয়ে দিচ্ছিলাম অল্প করে। দেন বাকি যে সন্দেশটা ছিল সেটা একটা বক্সে উঠিয়ে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, একটা বক্সে আলাদা করে উঠিয়ে রাখছিলাম। আমার এমনি মিষ্টি খুব একটা পছন্দ না হলেও একেবারে যে অপছন্দ করি তা না, তবে আমার বেবিটা মিষ্টি খুব পছন্দ করে। যে এখানে এটা ভাইয়ার জন্য রাখলাম। এবার সকাল সকাল এটা যে ক্লিপটা দেখছেন, সকালে সব কাজ শেষ করে সন্ধ্যার টাইমে আমি এসেছিলাম চা বানাতে। আমার সকাল সন্ধ্যা চা না হলে হয় না। চা মনে হয় আমার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড। চা খেলে দিনের সব ক্লান্তি, সকালের দিনের শুরুটা খুব সুন্দর হয় আমার। এজন্য চা বসাচ্ছিলাম। আমি খুব বেশি কড়া চাও খাই না, খুব বেশি পাতলা চাও আমি খেতে পছন্দ করি না। সামান্য মিষ্টি হবে, হালকা কড়া করে চা হবে, ঘন করে চা হবে, সেটাই আমার খুব বেশি পছন্দ হয়। এখানে আমাদের তিনজনের জন্য চা বানিয়ে নিচ্ছিলাম। চা বানাচ্ছিলাম, চা বানাতে বানাতে মামার সাথে গল্প করছিলাম। অনেক বেশি মেয়েদের যেহেতু গল্প থাকে, সংসারের টুকটাক গল্প, মায়ের বাড়িতে আসলে যেন সেই গল্পগুলো শেষই হতে চায় না। চা বানাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। এখানে কথা বলতে বলতে আমার চা বানানোটা প্রায় শেষ। এখানে চাটা উতলান দিলে কয়েকটা তিন চারবার উতলান দিয়ে আমি চাটা নামিয়ে নিচ্ছি। চাটা আমার মনে হয় কি, চা বানানোর সময় যত বেশি জাল দেওয়া হয় চাটা তত বেশি স্বাদ হয়। এখানে সন্ধ্যা নাস্তার জন্য পেঁয়াজ কুচি করে জাল কুচি করে নিয়েছি। আমি এখন নুডলস রান্না করবো সেজন্য।
আমার ভাইয়া নুডলস খেতে ভীষণ পছন্দ করে। আমার আগে ভালো লাগতো, এখন কেন জানি নুডলসটা অত একটা ভালো লাগে না। আমি এভাবে এখানে যেভাবে রান্না করছি নুডলসটা আমি সবসময় সেভাবেই রান্না করি। হয়তো সবাই এভাবে রান্না করে না, কিন্তু আমার কাছে এভাবেই ভালো লাগে। মশলাটা আগে দিলে মনে হয় কি সব পেঁয়াজ রসুন ঝাল পেঁয়াজের সাথে যেভাবে মশলাটা মেখে যায়, এরপরে ডিমটা এভাবে দিয়ে দিলে নুডলসের সাথে খুব ভালোভাবে জিনিসটা মিক্সড হয়। পরবর্তীতে দিলে হয় কি এক জায়গায় মশলা যায় অন্য জায়গায় যায় না। আমার কাছে এমনটা মনে হয়। আপনাদের কাছে কেমন কিছু মনে হয় আমাকে জানাবেন কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই। এখানে আমি ভালোভাবে নুডলস রান্নাগুলো আগে সবজি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা সহ একসাথে পরবর্তীতে দিয়ে মিক্স করে নিয়েছি। এই যে এখানে নুডলস রান্না শেষ। সেখানে পরে ঘরে এসে দেখি যে ভাইয়া বাইরে থেকে নাস্তা নিয়ে এসেছিল। আমি পুরি অনেক পছন্দ করি, আগেই অনেকগুলো খেয়ে ফেলেছিলাম, ক্লিপস নিতে মনে নেই, সেজন্য পরবর্তীতে এই যে ক্লিপস নিয়ে দেখলাম আপনাদেরকে। এই যে সকালে সন্ধ্যার নাস্তা রেডি। এখানে চা খাওয়া হচ্ছে। চা, হ্যাঁ আমার ভালোবাসার চা। চা ছাড়া তো আমার দিন চলেই না। আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুব ভালোভাবেই গেল। এখানে আছে রাতের খাবারের জন্য ডিম ভাজি করে নিয়েছিলাম। গরম গরম ভাতের সাথে ডিম ভাজি খেতে ইচ্ছে হচ্ছিল। আর তরকারি তেমন একটা ছিল না, অল্প ছিল, সেজন্য সকালবেলা যেহেতু রান্না করেছিলাম খুব অল্প, সেজন্য তরকারি রান্না করছিলাম। মাছ ঝোল ঝোল ভুনা করতে চেয়েছিলাম, পরবর্তীতে এটা ঝোল হয়ে গিয়েছিল। আর টমেটো দিয়ে রান্না করছিলাম। মাছ ভেজে নিয়েছিলাম আগে থেকে, নিয়ে পরবর্তীতে এটা ঝোল ঝোল করে রান্না করে নিয়েছিলাম। এই যে এখানে আমার রান্না বান্না শেষ। আমি তরকারিটা বেড়ে নিয়েছিলাম, এটাকে ঘরে নিয়ে একবারে রান্না করার কাজ শেষ করে নেব। রান্না করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। ঢাকা শহরে অনেকটা রাত, 9টা 10টা কোনো রাতই না, দেখা যাচ্ছে মনে হয় যে সন্ধ্যা। কিন্তু গ্রামের বাড়িতে থাকলে 9টা 10টা অনেক বেশি রাত মনে হয়। এখানে রান্না বান্না শেষ, আমি এবার তরকারিটা ঘরে নিয়ে যাচ্ছি এবং চুলা টুলা সব একবারে ক্লিন করে দেন আমি ঘরে যাবো। আমার মামনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, দেখা যাচ্ছে তার কাজ সেভাবে না করলে তার অপছন্দ হবে, সে অসুস্থ অবস্থায় আবার করতে চলে আসবে। সেই জন্য রান্না শেষ করে চুলা টুলা ভালো মতো মুছে পরিষ্কার করে তারপরে থালাবাটি ধুয়ে ঘরে যাবো। আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফিজ।